আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকের আলোচনা বিশেষ করে দলিল লেখক যারা আছেন তাদের উপকারে আসবে। দলিল লেখক ভাইয়েরা কখনো কোনো ক্লায়েন্টের বাড়িতে যায় তাদের জমাজমি বিভাগ বন্টন করতে যাবেন না। সবসময় বলবেন যে তোমরা সমস্ত কাগজপত্র নিয়ে আমার চেম্বারে আসো। তো এই কথা শুনলে অনেকে মনে করবেন কী কথা কয়, কেন যাওয়া উচিত না। তো পৃথিবীতে সবাই তো আর ভালো না, সবাইও খারাপ না। দলিল লেখক ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা কখনো ক্লায়েন্টদের বাড়িতে যাবেন না, তাদের কাগজপত্র তাদের বুঝতে বুঝাইতে। সবসময় বলবেন যে আপনি আপনার ফাইলপত্র নিয়ে আমার চেম্বারে আসেন। তার কারণ কি, পৃথিবীতে যত আমরা মানুষ দেখি এর ভিতরে পৃথিবীর যত প্রাণী আছে, পশু পাখি আছে, এর ভিতরে শ্রেষ্ঠ হলো মানুষ। আবার পৃথিবীর নিকৃষ্টতম প্রাণী হলো মানুষ। এখন কেডা উত্তম চরিত্র আর কেডা অধম এ তো আপনি বুঝবেন না। দেখতে পোশাকে আশাকে খুব সুন্দর মনে হয়, কিন্তু তার ভিতর কি কুৎসিত লুকানো আছে আপনি বুঝবেন না। এই জন্য ঘরে না যাওয়াই ভালো। আমার জীবনে দুটো ঘটনা ঘটছে, এটা আপনাদের সামনে শেয়ার করব যাতে আপনারা কিছুটা উপকার পান। একদিনকে আমি আমার চেম্বারে বসা, এখন এক ভদ্রলোক হঠাৎ এসে বলে কি, ভাই আমাদের বাসায় আপনার একটু যাইতে হবে। তা আমি বলছি, না ভাই আমি যাইতে পারবো না, আপনি আপনার ফাইলপত্র নিয়ে আসেন। কারণ মেলা ফাইল ভাই, আমিও বুঝি টুঝি না, আপনি একটু যাবেন আর দেখে আসবেন। তারপর আমি বহুবার বলছি যে আমার কোনো ক্রমে যাওয়া সম্ভব না, আপনি নিয়ে আসেন। এরপর আমার সাথে আর তার সাথে কথা হচ্ছে। আমার সাথে চেম্বারে কয়েকজন ছিল, তারা বললো আপনি যান না কেন, উনি এত করে রিকোয়েস্ট করতেছে। তারপর সবাই অনুরোধে আমি ওনার সাথে গেলাম। এখন যাই, সকাল তখন 11টা। এখন যায় উনি আমারে বসতে দিয়েছে, দিয়ে ওনাদের ফাইলপত্র সব আনছে সামনে। এখন ওনার বাবা মারা গেছে, মা বেঁচে আছে, আর ওনারা কয়েক ভাই বোন, কেউ আমেরিকায় থাকে, কেউ ইংল্যান্ডে থাকে, সবাই আসছে বাড়িতে। এখন ওই ভাইয়েরা তো শরীয়ত মোতাবেক একটু বেশি পাবে আর বোনেরা কম পাবে, সেই জন্য ভাইরা খুব খুশি, কিন্তু বোনেরা এই ব্যাপারে খুশি না। তো আমার এক পর্যায়ে বললো যে আমাদের এই জমিগুলো বাটোয়ারা করতে হবে, আমরা তিন ভাই আর দুই বোন আর মা আছে, আমরা কোথায় কতটুক পাবো আপনি বাটোয়ারা করে দেবেন। আমি বলি, ঠিক আছে। এখন এক পর্যায়ে আমি সাদা কাগজে হিসাব করতেছি যে আপনাদের ওই খণ্ড জমিতে আপনার মা পাবে এইটুক, আপনারা প্রত্যেক ভাই পাবেন এইটুক, প্রত্যেক বোন পাবেন এইটুক। এইভাবে সব আমি হিসাব করে দিয়ে ফাইনাল করে এখন আমি তাদের সামনে বলতেছি যে আপনারা এক মানে তিন ভাই দুই বোন মা, এই কয় পক্ষ? ছয় পক্ষ। প্রথম পক্ষ মা, সে পাবেন এইটুক, দ্বিতীয় পক্ষ বড় ভাই, তৃতীয় পক্ষ মেজো ভাই, চতুর্থ পক্ষ ছোট ভাই, তারপরে বোন, এসব কেটে কত পাবেন? যে এই হিসাব করে দিলাম, ভাইরা খুশিতে লাফ দিচ্ছে, আর বোনে দুই বোন এবং তার স্বামীরা খেপে উঠছে। আমার সামনে একবারে চলে আইছে, সে বিদেশে থাকে তো ওইভাবে ড্রেসপত্র। হ্যাঁ, আপনি কেন আমাদের কম দিচ্ছেন? আমি কম দিই না, এটা তো ইসলামী শরীয়ত মোতাবেক ভাগ হয়েছে, সেটাই রাষ্ট্র স্বীকার করে। যা যে ধর্মে যেভাবে বন্টন, রাষ্ট্র সেইটা স্বীকৃতি দেয়। আপনি যদি হিন্দু হইতেন, ওটাই তাদের ধর্মে যেভাবে বন্টন আছে ওইটাই স্বীকৃতি দিত রাষ্ট্র। আপনি বৌদ্ধ হলে সেইভাবে। আমরা যেহেতু মুসলিম, আমাদের কোরআনে যা আছে সেইভাবে বন্টন করলাম, রাষ্ট্রের এটা স্বীকৃত, আপনার মানতে হবে। এই তো দুই বোন আমার একেবারে ঝগড়া করতে শুরু করে দিছে এবং তাদের স্বামীরাও। এখন এই ভাই বোন হাতাহাতি কী হয়েছে, আর বোনেরা আমার বিপক্ষে, তার স্বামীরা বিপক্ষে, আর এই ভাইয়েরা আমার যে নিচে সে এই গোলমালে আমার হেল্প করে না, মানে উত্তপ্ত বাক্য বিনিময়। আমি চিন্তা করছি এই যে থাকলে তো আমি বিপদে পড়বো। আমি বললাম কি, ভাই আমি একটু প্রস্রাব করে নিই। এই বলে আমি বাথরুমে যাওয়ার ভান করে আমি ওই ওদের বাড়ি হলো রাস্তার পাশে একেবারে। আমি লাফ দিয়ে একটা রিক্সা যাচ্ছে, আমি বলছি, "এই রিক্সা দাঁড়াও", লাফ দিয়ে রিক্সা উঠে আমি চলে আইছি। আর একটা ঘটনা আমার জীবনে, ওরকম দোতলা বাড়ি, ভদ্রলোক মারা গেছে, তাদেরও ওই কয়েক ছেলে কয়েকটা মেয়ে, আরও স্ত্রী আছে, দুই পক্ষের স্ত্রী। সে জায়গায় ওইরকম আমি যাইতে চাই নাই, তারপরও জোর করে নিছে, মানে সবাই বললো যাও যাও, গেলাম। আবার ওরকম বিভাগ বন্টন করলাম, কার কোন অংশ পাবে বললাম, যেই বলা শেষ তখন আপনি ভোটের মতো, ওই বাংলাদেশে আছে না বিভিন্ন জায়গায় ভোট হয়, ওই ভোট যেই প্রকাশ করে তখন পরে অনেকে জাল ভোট হয়েছে কিংবা ভোটে দুর্নীতি হয়েছে, নিজের ভাগে কম পড়লে। ঠিক ওই রকম সব হিসাব নিকাশ করে 1.5 ঘন্টা লাগছে হিসাব করতে, অনেক জমি হিসাব করে যাই মেয়েকে পক্ষে কম পড়ছে আর ছেলেকে পক্ষে বেশি, ছেলেরা খুশিতে লাফ আর মেয়েরা মেয়েদের স্বামী ছেলে ফেলে আমার অ্যাটাক করছে। লাস্টে আমি আর আমার, সে অনেক কাহিনী, আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট, তখন আমাদের বয়স ছিল কম, আমরা দৌড় দিয়ে ছাদে উঠছি। ছাদে উঠে গাছ ছিল বড় গাছ, গাছ বেয়ে নিচে নেমে পালায় চলে আসি। তো আমার জীবনে এরকম দুটো দুঃখজনক ঘটনা।
আপনাদের শেয়ার করলাম, দলিল লেখক ভাই আপনারা যারা আছেন কখনো যাবেন না, বলবেন আমার চেম্বারে আসো। আবার সব জায়গায় যে এরকম হয়েছে তা না, আমার অনেক ক্লায়েন্ট আছে, গেছি বা বিভাগ বন্টন করে দিছি, আমাদের খুশি হয়ে গিফট দিছে, আমাদের মানে সুন্দর ব্যবহার করছে, আমাদের যে পারিশ্রমিক তাই দিছে এবং গাড়িতে আগায় দিছে চেম্বার পর্যন্ত। সবাই তো এক না, কিছু ভালো লোকও আছে, কিছু হারামিও আছে। এখন কে হারামি আর কে ভালো আপনি তো বুঝবেন না, তো না যাওয়াই ভালো।